দলের জন্য যা দিয়েছে তার তুলনা নাই। সতেরোটা বছর প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে নিজে থেকে দিক নির্দেশনা দিয়ে আন্দোলন সংগ্রামে ইনশাল্লাহ শরিক ছিল। এই গাংনী থানার মানুষ জানে, পৌরসভাবাসী জানে, জাবেদ মাসুদ মিল্টন ভাই এই সতেরোটা বছর কি করেনি দলের জন্য, প্রত্যেকটা কাজ করেছে। অতএব এই জাবেদ মাসুদ মিল্টন ভাই তো অবশ্যই অবশ্যই করে দু হাজার ছাব্বিশ সালে মনোনয়ন পাবে, তার কোনো বিকল্প নাই। জননেতা জনাব তারেক রহমান লিখে রেখেছে, শুধু সময়ের অপেক্ষায়। আর ওই নেতারই যোগ্য এই গাংনী সিটটা পাওয়া, এমপি হওয়া। অতএব জননেতা জনাব জাবেদ মাসুদ মিল্টন ভাইয়ের জন্য যা যা করার দরকার আমরা করব, দলমত নির্বিশেষে, কারণ তারই প্রাপ্য, কারণ আমরা তার কাছে ঋণী, কিছুটা হলেও আমরা ঋণ মুক্ত হব যদি জাবেদ মাসুদ মিল্টন ভাইকে আমরা এমপি করতে পারি। আর অবশ্যই তারেক রহমান যে একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য দিয়েছে, আপনাদের হাতে লিফলেট দিবে দেখেন, আমাদের মা বোনরা অনেক আছে, মা বোনরাও ভোট চাবেন জননেতা জনাব তারেক রহমানের জন্য, ধানের শীষের পক্ষে। আপনাদের জন্য যদি জননেতা জনাব তারেক রহমান আগামী দিনের প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে আপনাদের প্রত্যেকটা ফ্যামিলিতে ফ্যামিলি কার্ড করে দেবে। এই ফ্যামিলি কার্ডটা খুবই গুরুত্বপূর্ণ হবে যখন জননেতা জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। কৃষক, আমাদের বাংলাদেশের নব্বই ভাগ মানুষ কৃষক। এই কৃষক এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে কোনো মাঠে চাষাবাদের কোনো মূল্য পায়নি। যেখানে যাই চিটার বাটপার, এখানে দাও সেখানে দাও। ইনশাল্লাহ তারেক জিয়া কৃষকদের জন্য কি বলেছে যে আপনাদের মেহেরপুর, গাংনী, চুয়াডাঙ্গা, ঢাকা, খুলনা যাওয়া লাগবে না, যে যে ইউনিয়নে ওই ইউনিয়নে আপনারা দিতে পারবেন। দিলে সেখানে ইনশাল্লাহ আপনারা কৃষকের যে ফসল লাগাবেন সে ফসলের নির্ধারিত পাবেন। তো যাই হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার জন্য দীর্ঘ সতেরোটা বছর আমরা ছিলাম। আবার যদি জননেতা জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার জন্য আবার যদি আমাদের রাজপথে নামতে হয়, ইনশাল্লাহ আমরা নামবো। গাংনীর কৃতি সন্তান জাবেদ মাসুদ মিল্টন ভাই ইনশাল্লাহ মনোনয়ন পাবে, তাকে এমপি করার জন্য যদি আবার আমাদের রাজপথে নামতে হয় ইনশাল্লাহ আমরা নামবো। ধন্যবাদ সবাইকে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের মা তিন তিনবারের প্রধানমন্ত্রী।